আমার চূড়াই ভাতি সকাল হয় তোমার কথা ভেবে, তোমার কথা ভাবতে গেলে আমার মাঝে আমি থাকি না রে, আমি থাকি না রে। আমার চূড়ায় ভাতি সকাল হয় তোমার কথা ভেবে, তোমার কথা ভাবতে গেলে আমার মাঝে আমি থাকি না রে, আমি থাকি না রে। নিজেকে খুঁজে পাই তোমার মাঝে, নিজেকে খুঁজে পাই তোমার বুকের মধ্যখানে। কাছে থাকতেই ভালোবাসোনি, এখন তো দূরের দূরদেশিনী। কাছে থাকতেই ভালোবাসোনি, এখন তো দূরের দূরদেশিনী। আমার ভাবনা জগৎ সংসার ভেঙে যাক, তুমি বিলাসিনীর বিলাসিতা নুয়ে যাক। আমার ভাবনার জগৎ সংসার ভেঙে যাক, তুমি বিলাসিনীর বিলাসিতা নুয়ে যাক। ঝলসে যাক তোমার মুখের প্রতিচ্ছবি, ঝলসে যাক আমার মন থেকে, ঝলসে যাক। তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে, তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে। আমার ভাত দুপুরে তোমার সাথে, একই থালায় দোলকমা তোমার হাত থেকে খাওয়ার কথা বেশ মনে আছে, মনে থাকে। মনে করি বলে তুমি স্মৃতি খুঞ্জর বাজায় মনে, মনে করি বলে তুমি স্মৃতি খুঞ্জর বাজায় মনে। আমার ভাত দুপুরে তোমার সাথে, একই থালায় দোলকমা তোমার হাত থেকে খাওয়ার কথা বেশ মনে আছে, বেশ মনে থাকে। মনে করি বলে তুমি স্মৃতি কুঞ্জর বাজায় মনে। নিজেকে পাই না আমার মাঝে, নিজেকে পাই তোমার কুটুম্বিতা সাজে। নিজেকে পাই না আমার মাঝে, নিজেকে পাই তোমার কুটুম্বিতা সাজে। ওই ভাত দুপুর প্রহরে কাছে থাকতেই ভালোবাসনি, এখন তো দূরের দূরদেশিনী। কাছে থাকতেই ভালোবাসনি, এখন তো দূরের দূরদেশিনী। তোমার কুটুম্বিতা সাজবুধ হয়ে যাক, ফানুসের মতো উড়ে যাক। তোমার কুটুম্বিতা সাজবুধ হয়ে যাক, ফানুসের মতো উড়ে যাক। তুমি কুটুম্বিতা স্মৃতি অদৃশ্য হয়ে যাক, তুমি স্মৃতি অদৃশ্য হয়ে যাক, মরিচা ধরে যাক। তোমার স্মৃতিতে জড়ানো আমার শহরের প্রতিটা বাঁক মরিচা ধরে যাক। তোমার মুখের প্রতিচ্ছবি আমার মন থেকে ঝলসে যাক, ঝলসে যাক। তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে, তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে। আমার পড়ন্ত বিকাল হয় তুমি উনুন আগুনে পুড়ে, আমার পড়ন্ত বিকাল হয় তুমি উনুন আগুনে পুড়ে। আগুন পরশ নিজের মনে মেখে আমার সমস্ত চোখের জ্যোতি কেড়ে নিও। আগুন পরশ নিজের মনে মেখে আমার সমস্ত চোখের জ্যোতি কেড়ে নিও। আমার সম্পূর্ণ পৃথিবী এলোমেলো হয়ে যায়, তোমার অস্তিত্ব যদি আমার মন চিলে কোঠার ঘরে না পায়। আমার সম্পূর্ণ পৃথিবী এলোমেলো হয়ে যায়, তোমার অস্তিত্ব যদি আমার মন চিলে কোঠার ঘরে না পায়। ভালো আলো হয়ে ধরা দিক তুমি ময় চূড়ায় ভাতে সকালে, ভালো আলো হয়ে ধরা দিক তুমি ময় চূড়ায় ভাতি সকালে, তুমি ময় ভাত দুপুরে। কথা কবিতা হোক আগুন পরশের পরন্ত বিকাল আমার জীবনে। ভালো আলো হয়ে ধরা দিক, ভালো আলো হয়ে ধরা দিক তুমি ময় চূড়ায় ভাতি সকালে, তুমি ময় ভাত দুপুরে। কথা কবিতা হোক তুমি আগুন পরশের পরন্ত বিকাল আমার জীবনে। কাছে থাকতে ভালোবাসনি, এখন তো দূরের দূরদেশিনী। কাছে থাকতেই ভালোবাসনি, এখন তো দূরের দূরদেশিনী। আমার ভাবনা জগৎ সংসার ভেঙে যাক, তুমি বিলাসিনীর বিলাসিতা নুয়ে যাক, ঝলসে যাক তোমার মুখের প্রতিচ্ছবি, ঝলসে যাক আমার মন থেকে।
আমার ভাবনা জগৎ সংসার ভেঙে যাক, তুমি বিলাসিনীর বিলাসিতা নুয়ে যাক, ঝলসে যাক, তোমার মুখের প্রতিচ্ছবি আমার মন থেকে ঝলসে যাক। তবেই আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে, তবেই আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে, তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে, তবে আমি ভালো থাকবো মৃত্যু পরবর্তী জীবনে।